সারাদিন আমার কাজ করে জীবনটা গেম গেম গেম, অসহ্য লাগে একদম। সারা দিনটা গেম খেলবো বসে বসে।
এত পাদে কেন তো শরম ফরম লাগে না রে? হ্যাঁ।
পাদে পাদন্তি, পা দানে শান্তি। কি পাদ পাদিলে ভাই অতি চমৎকার, পাদ নাই যার পোড়া কপাল তার। ঢোড়স পাদা মহারাজা, ফুসুত পাদা হারামজাদা। তুমি আস্তে পাদা তুমি হারামজাদা, আমি জোরে পাদি আমি মহারাজা।
পাইছেন কি আপনারা? হ্যাঁ, কিছু বলি না বলে তাই না? আর তুমি সারাদিন বাড়ি বসে কি করো? হ্যাঁ, কোনো কাজ বাজ নাই কিছু না।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে। আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
হ্যাঁ, ভাত রুটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি পাকা খান কি?
আবার তারপরে
আরে ভাই পাকা বলে তো কাঁচা আম বা পাকা আম হয় না, লিচু পাকা আম।
ও।
আপনি খান কি?
দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সে মূলত নেই। ভিখারি কোথাকার। কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া কি?